আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল হাঁটতে বের হয়েছি, তো ভাবলাম যে আখ্যাতটাও দেখে আসি। তো এই তো আখ্যাতও দেখছি। তো ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো। এখনকার মতো টাটা।
তাকে এটি বাই করার নিয়ে আবার মানুষ নেওয়া লাগে।
একলা একলা কি করে, একলা বোঝা উঠাই করে ধরে কেটা করে কেটা।
হুম চলো।
তুমি কি করতেছো?
কুয়াশা বইরা বইরা গেছে গা, এই ভোরবেলা আইছে।
এই এই ভিজার মধ্যে তুমি কি করে ভাই বলো?
হ্যাঁ, এডি উড়াইতে যত সব। যা পিঙ্কি, হাঁটা হাঁটা
এই
হাঁটো হাঁটো হাঁটো।
তোমার ঘর বাড়িটা গুছাইতে আছে। তুমি এই কাম করে বুঝছো? না পারতাম না।
আমরা এখন আমাদের আরেকটা আখ খেতে যাচ্ছি। ইয়াল্লাহ বিবি
তুমি যে কিন্তু দুই টাকা তিন টাকা দিয়ে আব্বা,
এই সময় আর এখন সময় বেশ আছে
এখন দাম বেশি, তাই আমি হালাইছি জায়গা মাইসে কোটি বাইরে হালাই। দেখছো ফুলকি বাইরে নেই এডি,
কো কোন পিঙ্কি?
এই ময় এই যে নিচ দিয়ে এই যে এডি বাইরে এডি হলো চারা, বুঝছো? এই যে এডি হলো চারা, এডি থেকে আবার গ্যান্ডার এবার লাগে।
হ্যাঁ
হুম আমার বোন কাছে আব্বা কইছে কোক গা, আব্বা কইলি কি শুনছে
বুড়া।
কালকে যাবি না তাই বেড়াইছি মেলায় আমরা যাম না, তুই আবি। আমি কইছি আচ্ছা।
টাটা। দেখো সবাই, আমরা এই ঠান্ডা কুয়াশার মধ্যে ক্ষেত ঘুরে আসলাম। পাটা একদম কাদায় ভরে গেছে। দেখো। Hi Bilu, hi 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 Bilu. মা পুঁটি মাছ ভাজছেন?
হ্যাঁ
দেন আমি একটু খামো। পুঁটি মাছ ভাজা খাবো।
এটা এটা অনেক ভালো ভালো করে।
ভালো করে হয় নাই দেখি আমি।
এই যে দি ভালো হয়েছে, নিচের দিয়ে এই যে
হয়েছে দেন, মুচমুচে ভাজা খাবো।
পোড়াটা নিচে দেখো,
পুড়ে গেছে না, মনে হয় তেল দিয়ে মুখে দিলাম।
নিচে তুই তো পোড়াটা।
আমার দু চুলায় রান্না বসিয়ে দিয়েছে, রান্না হয়ে যাচ্ছে। কাঁচামরিচ বাটা দিয়ে করবেন না মা? ভুনা কাঁচামরিচ বাটা, রসুন দিচ্ছেন লাগে?
হুম হুম হুম।
আল্লাহ, আর এটার মধ্যে পালং শাক ভাজি, আর এটা মাছ ভুনা, পুঁটি মাছ। দেখো সবাই আমাদের মালটা গাছ এটা, কিন্তু এখনো মালটা ধরে নাই কখনোই। তো এখন আমি একটা আমাদের গাছে লেবু ছিঁড়বো, বড় একটা লেবু ছিঁড়বো আমাদের গাছের। দেখো সবাই, বড় একটা লেবু ছিঁড়বো আমি এখন। এই দেখো, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের গাছের কাগজি লেবু, বুঝছো, একদম বড় একটা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ঘ্রাণ এই লেবুগুলোতে। তো দেখো, এই তো এখানে আর একটা লেবু আছে। ওই তো দেখো একবারে দুইটা লেবু একসাথে, দেখো এটা অনেক উঁচুতে। তো এই তো এই তো এখানে আছে। আর আমি এটা তো ছিলাম, উফ একটা কাঁটায় দেখো, কাঁটায় খোঁচা খেলাম।
নিজেদের গাছের শাক সবজি বলো, তারপরে ধরো লেবু, যা যা কিছুই হোক না কেন, এগুলো খাওয়ার না মজাই আলাদা। আলহামদুলিল্লাহ আমাদের গাছের লেবুগুলো অনেক ভালো লাগে, মানে কাগজি লেবু তো এমনিও অনেক ভালো লাগে। তো আমাদের এই দিকে তো তোমার কুয়াশা পড়ছিল আর একদিন বৃষ্টি হয়েছিল, কাপড় চোপড়গুলো একদম ঠান্ডা হয়েছিল আমার সবগুলো, তো একসাথে রোদ্রে দিয়েছি। তো এই তো আমার কাপড় চোপড়গুলো শুকিয়ে যাচ্ছে রোদ্রে। আজকে একটু ভালোই রোদ উঠেছিল আলহামদুলিল্লাহ।
এই তো আমাদের মাছ ভুনা করা হয়ে গেছে।
পানি দিন উপরে।
ও পানি দিবেন?
পানি দিতে হবে না।
ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।